বউ, দেখো দেখো, আমি পেতনিদের মতো আকাশে উঠতে পারি।
এই, এটা কি? বউকে তুমি পেতনির মতো উড়া শেখাচ্ছ না? দেখে নাও পেতনি ঝাড়ু নিয়ে কিভাবে ওড়ে।
ও বউ, পেতনিরা ছাড়া তো কেউ ঝাড়ু নিয়ে উঠতে পারে না, তুমি কি করে উঠলে?
তাহলে বুঝতে পেরেছো তো বউ কি জিনিস? রাতের অন্ধকারে সাবধানে শোবে আমার পাশে।
ঠিক আছে, আর শোবো না। এই নে খোড়া, আমার সব সম্পত্তি আমি তোর নামে লিখে দিলাম।
তোমার সব সম্পত্তি খোড়া দাদার নামে লিখে দিলে মানে আমি তো তোমার ছেলে বাবা।
না, তুই আমার ছেলে না। আমাকে বিয়ে করে তোর মায়ের এই খোড়া সন্তান হয়েছে বলে তোর মা আর একটা বিয়ে করে তোর জন্ম দিয়ে আমার কাছে ফেলে দিয়ে নিরুদ্দেশ হয়ে গেছে।
ঠিক আছে, আমাদের বাবা আলাদা হলেও আমরা দুজন তো এক মায়ের পেটের ভাই বাবা।
কে তোর বাবা? তোর বাবাকে খুঁজে সম্পত্তির ভাগ নিবি, যা।
আমাকে ছেড়ে যেও না পাখি, তুমি দেখবে একদিন এই সব সম্পত্তির মালিক হব আমি।
কি করে?
তুমি ওই খোড়াকে বিয়ে করো। আরে পাখি, আমার কথাটা তো শোনো।
বলো।
তুমি খোড়াকে বিয়ে করে ওই বুড়োকে আর খোড়াকে বিষ খাইয়ে মেরে দাও, তারপর এই সমস্ত সম্পত্তির মালিক হবে তুমি, আর তুমি মানেই আমি।
উফ, ভাল লাগে না।
বৌমা কোথায় গেল খোড়া? তুই তো আমার এই বিশাল সম্পত্তি সামলাতে পারবি না, তাই আমার সমস্ত সম্পত্তি আমি বৌমার নামে লিখে দিয়েছি। এই নে, বৌমা আসলে এই দলিলটা দিয়ে দিবি।
বাহ পাখি, তোমাকে তো বউ সেজে দারুণ দেখাচ্ছে।
কই বিষ এনেছো দাও, আমি আর বেশিক্ষণ খোড়ার বউ হয়ে থাকতে পারছি না রনি।
এই নাও বিষ।
বাবা।
ও বৌমা, তোমার জন্য একটা উপহার আছে, ছেলের কাছে রেখে দিয়েছি, নিয়ে নিও।
এই নিন বাবা, দুধটা খেয়ে নিন। কি উপহার দেখি? সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে। বাবা, বাবা, বাবা।
বৌমা, তুমি আমার ঘোড়া ছেলেটাকে
বাবা।
দুধটা খেয়ে নাও খোড়া দাদা।
রনি, আমি তোমার মায়ের মতো দুটো বিয়ে করতে পারবো না। এই, এত লোক মরে তুমি মরতে পারো না? একটা ভালো কাজকর্ম না করলে সংসার চলে?
পালাও পালাও, গ্রামে রাক্ষস ঢুকেছে, সবাই পালাও।
আমার ভয়ে সবাই গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছে। আজ থেকে এই গ্রামের মালিক শুধু আমি। গ্রামের গরু ছাগল ধরে ধরে খাবো আর এই ঘরে এসে ঘুমাবো। যাই দুটো ছাগল খেয়ে আসি, তারপরে এই ঘরে এসে ঘুমাবো।
ভালোই হলো, রাক্ষসের ভয়ে সবাই গ্রাম ছেড়ে পালিয়ে গেছে। আজ থেকে এই গ্রামের সবকিছুর মালিক শুধু আমি। ও বাবা গো, এই তো সে রাক্ষস, ঘরে ঢুকে যাই।
হ্যাঁ? এই, কে রে আমার ঘরে?
তুই কে?
আমি রাক্ষস।
আমি খাক্ষস।
খাক্ষস? সে আবার কি জন্তু?
আমি অনেক বড় জন্তু, রাক্ষসের ঘাড় মটকে খাই।
আমার থেকে বড়? কই দেখি খাক্ষস, থুতু ফেলতো দেখি তোর কতটা থুতু।
এই মরেছে, আমি রাক্ষসের মতো অতটা থুতু ফেলবো কি করে? হ্যাঁ, এই বালতির ফ্যানটা উঁচু থেকে ঢেলে দেই, তাহলে রাক্ষস ভাববে এটাই আমার থুতু।
এতটা থুতু, তার মানে তো খাক্ষস অনেক বড় জন্তু। কই দেখি খাক্ষস, তোমার লেজটা বার করো তো।
কেটেলে মন্টু, এবার আমি রাক্ষসের মতো লেজ কোথায় পাবো? হ্যাঁ, এই ঘরের খুঁটিটা খুলে গলিয়ে দেই।
এত মোটা আর এত শক্ত লেজ খাক্ষসের।
এবার বুঝতে পেরেছো তো আমি কত বড়? দেখি রাক্ষস, এবার তোমার লেজটা গলাও তো।
এই তো, এই তো আমার লেজ খাক্ষস দাদা।
এইবারে রাক্ষস, তোমার লেজে কামড়ে আমি তোমাকে উচিত শিক্ষা দেবো।
ছেড়ে দাও খাক্ষস দাদা, আমি এই গ্রাম ছেড়ে চলে যাবো, আর কোনোদিন এই গ্রামে আসবো না।
তারপর রাক্ষস সেই গ্রাম ছেড়ে নদী পার হয়ে চলে গেল জঙ্গলে। বউ, বাড়ি চলো, আমি সেই রাক্ষসকে খাক্ষসের ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়ে দিয়েছো? ওরে আমার খাক্ষস!
তারপর থেকে দুই স্বামী স্ত্রী মিলেমিশে থাকে।